عن أبي ذر رضي الله تعالى عنه قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী নাম হলো আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আতাইতু নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন আমি রাসূলের কাছে আসলাম, ওয়া হুয়া ফিল মসজিদি, এসে দেখি আল্লাহর নবী মসজিদের মধ্যে আছেন। ফাজালাস্তু, আমি এসে রাসূলের কাছে বসে গেলাম। যখন রাসূলের কাছে বসে গেলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, ইয়া আবা যর হাল সাল্লাইতা, হে আবু যর নামাজ পড়ছো কিনা? রাসূলের কাছে বসা মাত্র রাসূল বললেন, আবু যর নামাজ পড়ছো কিনা? আর রাসূলের কাছে নামাজ কত গুরুত্বপূর্ণ। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা বলেন, লা ইয়া রাসূলুল্লাহ। আবু যর বললেন, ও আল্লাহর নবী, আমি নামাজ পড়ি নাই। রাসূল বললেন, কুম ফাসাল্লি, আবু যর দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে গিয়ে আগে নামাজ পড়ো, তারপরে আমার কাছে আসবা। আবু যর বললেন, ফাকুমতু ফাসাল্লাইতু, দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে গিয়ে নামাজ পড়লাম। নামাজ পড়ে ফাজালাস্তু, নামাজ শেষ করার পরে আবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসলাম। বসার পরে আবু যর এবার রাসূলকে প্রশ্ন করতেছেন, আল্লাহর পয়গম্বর, আইয়ুমা উনজিলা আলাইকা আযম, ও আল্লাহর নবী আপনি বলেন, আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিন গোটা 30 পারা কোরআনে কারীম নাযিল করেছেন। ও নবী আপনি বলেন তো, আপনার কাছে আল্লাহ তাআলা যে আয়াতগুলো নাযিল করেছেন, এই আয়াতগুলোর মধ্য থেকে আইয়ুমা উনজিলা আলাইকা আযম, কোন আয়াতটা সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত? হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করার পর আল্লাহ নবী বললেন, আয়াতুল কুরসি। আল্লাহ নবী বললেন, আবু যর, আমার উপরে আল্লাহ রাব্বুল আলামিন যত আয়াত নাযিল করেছেন, সমস্ত আয়াতের মধ্যে মর্যাদাপূর্ণ আয়াত হলো আয়াতুল কুরসি। তাহলে কোরআনে কারীমের সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াতের নাম কি? আয়াতুল কুরসি। এবার আসেন, কোরআনের প্রধানতম আয়াত হলো আয়াতুল কুরসি। কোরআনের সব জায়গায় প্রধান আছে না? হ্যাঁ, স্কুলের মধ্যে কি আছে? প্রধান মাস্টার আছে। মাদ্রাসার মধ্যে কি প্রধান হুজুর আছে, বড় হুজুর আছে। তাহলে কোরআনে কারীমেরও প্রধান, সব আয়াতের মাস্টার হলো, সব আয়াতের সর্দার হলো আয়াতুল কুরসি।
তিরমিজি শরীফের হাদিস, 2878 নম্বর হাদিস। তিরমিজি শরীফের 2878 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم, আল্লাহ নবী বলেন, লিকুল্লি শাইইন সানামুন। আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা জিনিসেরই কিছু প্রধানতম দিক আছে, প্রত্যেকটা জিনিসেরই চূড়া আছে, শিখর আছে, শিখর থেকে একদম চূড়া পর্যন্ত প্রত্যেকটা জিনিসেরই একটা দিক আছে। ওয়াইন্না সানামাল কুরআনি সূরাতুল বাকারা। আল্লাহর নবী বলেন, কোরআনের প্রধানতম দিক হলো, কোরআনের চূড়া হলো সূরাতুল বাকারা। ওয়া ফিহা আয়াত। আল্লাহর নবী বলেন, সূরাতুল বাকারার মধ্যে এমন একটা আয়াত আছে, হিয়া সাইয়্যিদাতুন, ওই আয়াতটা হলো সবার সর্দার, সবার নেতা, হিয়া আয়াতুল কুরসি, ওই আয়াতটা হলো আয়াতুল কুরসি। তাহলে কোরআনে কারীমের প্রধানতম আয়াত কোনটা? আয়াতুল কুরসি। 3 নম্বর আসে, আয়াতুল কুরসির জিহ্বা আছে, ঠোঁট আছে, এগুলো দিয়ে মাওলায়ে পাকের প্রশংসা করে। হাদিসের কিতাবের নাম মাজমাউল জাওয়ায়েদ। এই হাদিসের কিতাবের 6 নম্বর খণ্ডের 324 নম্বর হাদিস। হাদিসটা আগের হাদিসের মতো। হাদিসের শেষের অংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লাহা লিসানান ওয়া শাফাতাইন। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, তোমরা সবাই শুনে রাখো, তোমরা যে আয়াতুল কুরসি তেলাওয়াত করো, এই আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে। আয়াতুল কুরসির কি আছে? একটা জিহ্বা আছে, দুইটা কি আছে? ঠোঁট আছে। জিহ্বা এবং ঠোঁট দিয়ে আয়াতুল কুরসি বসে থাকে না। তুকাদ্দিসুল মালিকা ইনদা সাকিল আরশি। আল্লাহর নবী বলেন যে আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে, এগুলো দিয়ে আরশের নিচে বসে বসে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা আদায় করে। আপনি আর আমি গাফেল, আপনি আর আমি মালিককে ডাকি না, কিন্তু আয়াতুল কুরসি ঠিকই আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকেন, আল্লাহ তাআলার প্রশংসা করেন, সব সময় আল্লাহকে ডাকেন। আয়াতুল কুরসির জিহ্বা এবং ঠোঁট দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতে থাকেন, আল্লাহর প্রশংসা করে, আল্লাহকে ডাকে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বানাইছেন আল্লাহকে ডাকার জন্য, কিন্তু আমরা ডাকি না। আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিমান কাদ্দারা খায়রান ওয়া والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا.